আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের পেজে ঘোষণা দিয়েছিলাম, আমরা এই নবম দশম শ্রেণীর ক্লাসগুলো নিব, ম্যাথ এবং ইংরেজি ক্লাসগুলো। তো আজকে আমরা আমাদের ম্যাথের প্রথম ক্লাসটা শুরু করব এবং আপনারা প্রত্যেকটা ক্লাস যখন ইচ্ছা আমরা আহ, আপনারা প্লেলিস্ট থেকে দেখতে পারবেন এবং প্রত্যেকটা প্লেলিস্ট আপনার সিরিয়াল আকারে ওখানে দিয়ে দিব। তাহলে ঠিক আছে, আপনারা আজকের ক্লাসটা এনজয় করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের জেনারেল ম্যাথের বীজগাণিতিক রাশির অনুশীলনী থ্রি পয়েন্ট ওয়ান এর পর্ব ওয়ান নিয়ে আলোচনা করব। তাহলে চলেন শুরু করা যাক। দেখেন, আমরা প্রথমে দুইটা সূত্র এখানে লিখে দিচ্ছি, A plus B whole square, A square plus two A B plus B square. আর একটা সূত্র হচ্ছে A minus B whole square, A square minus two A B plus B square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবগুলো সূত্র মুখস্থ করা লাগবে না। আমি মনে করো এখানে চারটা অঙ্ক দিচ্ছি, এই চারটার মধ্যে এই দুটো সূত্র লাগবে তোমাদের। তোমরা যখন ম্যাথগুলো করবা, তোমাদের সবগুলো ম্যাথ কি হয়ে, তোমাদের সবগুলো সূত্র এমনিতে মুখস্থ হয়ে যাবে। তাহলে আমরা প্রথম ম্যাথটা নিয়ে শুরু করব। ক নাম্বার দিয়ে শুরু করতেছি। ক নাম্বার হচ্ছে twice A plus three B. এখানে কি বলছে তোমরা দেখো তো একটু, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে যেহেতু এটা আমরা বর্গ করব, তাহলে এটা two A plus three A B এর বর্গ। এটা আমরা প্রথমে পরগুলোতে এটা আর লিখবো না। তাহলে এর পরেরটা কি কি করব, two A plus three B বর্গ সমান হচ্ছে মানে স্কোয়ার। এখন দেখো আমরা একটা এখানে সূত্র লিখছি A plus B whole square, A square plus two A B plus B square. দেখো প্লাস এর আগে যেটা আছে এটা হচ্ছে, এটা সমান আমরা কি ধরবো, এ ধরবো, আর প্লাসের পরে যেটা আছে সেটা সমান বি ধরবো। এক কথা এখানে এ সমান কত, টোয়াইস এ, বি সমান কত, থ্রি বি। এখন আমরা সূত্রটা, এই সূত্রটা অ্যাপ্লাই করব। দেখো তো বন্ধুরা, টোয়াইস এ স্কোয়ার, এ সমান কত, two A plus two A, A সমান হচ্ছে টু এ, বি, বি সমান হচ্ছে three B plus B square, B square সমান কত বলতো, বি স্কোয়ার সমান হচ্ছে থ্রি বি, বি সমান থ্রি বি। আচ্ছা দেখো এখন টু স্কোয়ার সমান কত, টু টু কে স্কোয়ার করলে কত হয় ফোর, এ কে স্কোয়ার করলে কত হয় এ স্কোয়ার। এখন দেখো এখানে দুই দুগুণে চার, তিন চারে বারো, প্লাস বারো, এ কে বি দ্বারা গুণ করলে কত হবে? A B plus three K square করলে কত হবে বন্ধুরা? নাইন, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। আমি এটা কিছু করি না, জাস্ট সূত্রটা প্রয়োগ করে দিছি। Twice A plus three A B সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে, তাই আমি বর্গ করছি। এ স্কোয়ার, এ সমান টু এ, বি সমান হচ্ছে three B, A square plus two A B plus B square. তাহলে টু কে স্কোয়ার করলে কত? ফোর, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, তারপর এটা গুণ করে দিচ্ছি, তারপর এটা সিম্পলিফাই করে দিচ্ছি, শেষ। দেখো আমরা এর পরেরটা করবো এখন। আমি তোমাদের প্রত্যেকটা অঙ্ক সমাধান করে দিব, তোমরাও প্রত্যেকটা অঙ্ক অবশ্যই কি করবা, তোমরাও প্রত্যেকটা অঙ্ক অবশ্যই কি করবা, মানে প্র্যাকটিস করবা। যত বেশি প্র্যাকটিস করবা তোমরা, তত বেশি তোমাদের বেসিক স্ট্রং হবে আশা করি। আচ্ছা, আমি এখন তাহলে এটা কি বলছে? সূত্রের সাহায্যে বর্গ, তাহলে আমরা এখানে ডাইরেক্ট বর্গটা লিখে দিব। দেখো এখানে এ সমান কি ধরবো, এখানে এ সমান হচ্ছে এক্স, এ সমান হচ্ছে কত? এক্স স্কোয়ার, এখানে বি সমান হচ্ছে টু বাই ওয়াই স্কোয়ার। দেখো এখন তাহলে A square plus two A B plus B square, A সমান কত? এক্স স্কোয়ার, এখানে সূত্রের আরেকটা কি আছে? সূত্রের আরেকটা square plus two A, A সমান কত? এক্স স্কোয়ার, বি সমান কত? Two by Y square plus plus B square, B সমান হচ্ছে টু বাই ওয়াই স্কোয়ার। এখন দেখো তো এখানে একটা জিনিস বোঝার আছে, সেটা আমি তোমাদেরকে বুঝাই। দেখো এক্স স্কোয়ার সমান এক্স স্কোয়ার আবার হোল স্কোয়ার, এটা কয়টা এক্স স্কোয়ার বলো তো? দুইটা এক্স স্কোয়ার। আমি যখন তোমাদের সূচক লাগারিদমের ক্লাস নেব তখন তোমরা এই জিনিসটা আরো ভালো করে বুঝতে পারবে। দেখো এখানে বেস মানে এক্স, এক্স আর বেস হচ্ছে একই, বেস যদি একই হয় এবং গুণাকার থাকে পাওয়ার গুলো কি হয়? পাওয়ার গুলো হচ্ছে যোগ হয়। দেখো জিনিসটা কিরকম, এখানে এক্স যেহেতু বেস একই এবং গুণাকারে আছে পাওয়ার গুলো কি হবে? যোগ হবে। টু প্লাস টু সমান কত? X to the power four. এই জিনিসটা আমি তোমাদেরকে সূচক আরো বিস্তারিত বলবো, এমনি একটু বললাম এখানে আর কি, কিন্তু আমি এটা সেটা করবো না। এটা হচ্ছে এক্স, সবসময় মনে রাখবা পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়, পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়। দেখো তো এখানে এক্স, এটা পাওয়ারে পাওয়ারে গুণ করলে কত? দুই দুগুণা চার, ঠিক আছে, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। প্লাস দেখো তো এখানে কিছু নাই, মানে একটা কি আছে, এখানে কিছু নাই মানে নিচে একটা ওয়ান আছে, কিছু নাই মানে নিচে একটা ওয়ান আছে, ঠিক আছে? এখন দেখো টু এক্স স্কোয়ার উপরে টু কে টু দ্বারা গুণ করলে কত হবে ফোর, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কে ওয়ান ওয়ান দ্বারা গুণ করলে কত হবে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এবার দেখো টু স্কোয়ার সমান কত বলো তো বন্ধুরা? টু স্কোয়ার সমান হচ্ছে ফোর। দেখো ওয়াই পাওয়ার পাওয়ার ওইটার মতো পাওয়ার পাওয়ার কি হবে গুণ হবে, ওয়াই দুই দুগুণা কত চার। এটাই আমার কাঙ্ক্ষিত আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। কিছু করি নাই, এটা হচ্ছে জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করে দিচ্ছি। এ সমান হচ্ছে এক্স স্কোয়ার, বি সমান টু বাই ওয়াই স্কোয়ার, তাহলে কত A square plus two A B plus B square. Just তোমরা শুধু মনে রাখবা পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়। আচ্ছা এখন দেখো এই প্রথম দুইটা ম্যাথ ছিল হচ্ছে এটা সূত্র, এই দুইটা ম্যাথ হচ্ছে এই সূত্র A minus B whole square, A square minus two A B plus B square. দেখো তো বন্ধুরা এখানে এ সমান কি ধরবো, মাইনাসের আগে যেটা আছে সেটা সমান এ, এ সমান কত ফোর ওয়াই, আর বি সমান কত ফাইভ এক্স। এখন জাস্ট আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দিব। দেখো তো A square minus two A, A সমান কত বলো তো বন্ধুরা, এ সমান হচ্ছে four Y, two A B সমান হচ্ছে five X, two A B plus B square, B সমান কত ফাইভ এক্স হোল স্কোয়ার। দেখো ফোর কে স্কোয়ার করলে কত হবে বলো তো চার চারা ষোলো, ঠিক আছে? ফোর কে স্কোয়ার করলে কত হবে ষোলো, ওয়াই কে স্কোয়ার করলে কত হবে ওয়াই স্কোয়ার। এখন দেখো সাত দুগুণে কত আট, পাঁচ আটা কত চল্লিশ, তাহলে এক্স ওয়াই প্লাস ফাইভ কে স্কোয়ার করলে কত বলতো পঁচিশ এক্স স্কোয়ার। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। এটা হচ্ছে দেখো A minus B whole square, A square minus two A B plus B square. এখানে এ সমান কত মাইনাসের আগে যেটা আছে সেটা সমান এ ধরবা, মাইনাসের পরে যেটা আছে সেটা হচ্ছে বি। এ স্কোয়ার এ সমান four Y square minus two A B plus B square, four K square করলে ষোলো, ওয়াই কে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার। আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। এরপর এখন দেখো তো এখানে এ সমান কত, এখানে এ সমান হচ্ছে মাইনাসের আগে যেটা সমান এ সমান হচ্ছে five X square, Y B সমান হচ্ছে ওয়াই। এটা কত A minus B whole square, A square minus two A B B square. দেখো এ সমান কত ফাইভ এক্স স্কোয়ার। দেখো এখানে সূত্রের একটা স্কোয়ার আছে, সেটা A square minus two A, A সমান হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, বি সমান কত ওয়াই প্লাস B square. এখন দেখো ফাইভ কে স্কোয়ার করলে কত? পঁচিশ। দেখো এখানে এক্স পাওয়ার পাওয়ার কি বলছিলাম, পাওয়ার পাওয়ার। এখন দেখো এটা পাঁচ দুগুণে কত? দশ, দশ X square Y plus B square, এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো বন্ধুরা এটা কি করছে বলতো, A minus B whole square, A square S, এখানে এ সমান কত? ফাইভ এক্স স্কোয়ার, বি সমান কত? Y, A square minus two A B plus B square. এটা ফাইভ স্কোয়ার সমান কত বলতো? পঁচিশ এক্স স্কোয়ার, এটা পাওয়ার পাওয়ার সবসময় গুণ হবে, তারপর পাঁচ দুগুণে দশ X square Y plus Y square. আশা করি সবগুলো অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের এখন একটা ছোট্ট একটা বেসিক নিয়ে বেসিক নিয়ে আজকের ক্লাসটি শেষ করব। সেটা দেখো তোমরা পরবর্তী ভিডিওতে সেটা কাজে লাগবে তোমাদের। দেখো এটা minus five square, minus five square সমান কত বলতো? মাইনাস ফাইভ কয়টা? দুইটা মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ গুণ কত? Minus five. তোমরা জানো মাইনাসে মাইনাসে কি প্লাস, প্লাসটা সামনে দিল না দিলেও সমস্যা নেই। তাহলে পাঁচ পাঁচা কত? আচ্ছা দিয়ে আমি পাঁচ পাঁচা কত? পঁচিশ। এখন দেখো আরেকটা যদি এখন এটা করি মাইনাস ফাইভ কিউব, আচ্ছা আমি এটা এখানে নিচে নিচে করতেছি, মাইনাস ফাইভ কিউব এর সমান কত? কত? মাইনাস ফাইভ গুণ মাইনাস ফাইভ গুণ মাইনাস ফাইভ। দেখো বন্ধুরা এখানে মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে মাইনাসে কি মাইনাস, তার মানে সামনে একটা মাইনাস আসবে। তাহলে দেখো তো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ কত? একশো পঁচিশ। এখানে সামনে কিন্তু মাইনাস আসছে। আর একটা যদি চিন্তা করি দেখো তো minus five to the power four, তাহলে এখানে কয়টা মাইনাস ফাইভ? চারটা মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ গুণ মাইনাস ফাইভ গুণ মাইনাস ফাইভ গুণ মাইনাস ফাইভ। এখন দেখো বন্ধুরা মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে আবার মাইনাস, মাইনাসে মাইনাসে আবার প্লাস। দেখো বন্ধুরা এখানে আমি চারটা পাঁচ সমান কত হবে এখানে করতেছি ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ। তাহলে দেখো তো ফাইভ স্কোয়ার সমান কত? পঁচিশ। এদিকে ফাইভ স্কোয়ার সমান কত? পঁচিশ, সমান পঁচিশ স্কোয়ার।
বন্ধুরা, আমি প্রথম ভিডিওতে বলছিলাম যে সকল সংখ্যার শেষে পাঁচ থাকবে তাদের বর্গ কিভাবে নির্ণয় করতে হয়। দেখো এখানে ফাইভ স্কোয়ার সমান কত? পঁচিশ, ফাইভের আগে কত আছে? টু, টু এর পরবর্তী সংখ্যা কত? থ্রি, তাহলে তিন দুগুণা কত? সিক্স, এখানে সিক্সটা এখানে বসে যাবে। এটা যারা প্রথম ভিডিও করে নাই অবশ্যই প্রথম ভিডিও করলে তোমরা অবশ্যই এটা জানতে পারবে। এখন দেখো তো এখানে ফাইভ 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 কত? ছয়শো পঁচিশ। এটা তোমরা এভাবে করতে পারতে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ একশো পঁচিশ, ছয়শো পঁচিশ। এখন দেখো তো একটা মাইনাস ফাইভ স্কোয়ার কে বর্গ যখন করছি তখন কত হয়েছে? প্লাস, মানে প্লাস টু, টু ফাইভ, আর এখানে মাইনাস ফাইভ কিউব সমান যখন করছি তখন কত হয়েছে? এখানে হচ্ছে মাইনাস আসছে, আর যখন minus five to the power four K four করছি তখন কত হয়েছে? প্লাস ছয়শো পঁচিশ। দেখো বন্ধুরা, যখন পাওয়ারটা জোড় আছে, যখন পাওয়ারটা জোড় আছে তখন প্লাস আসছে, যখন পাওয়ারটা জোড় আসছে তখন এখানে মানটা প্লাস আসছে, যখন পাওয়ারটা বিজোড় থাকবে তখন মানটা আসবে মাইনাস। তাহলে আমরা এখন বলতে পারি হচ্ছে পাওয়ার যখন জোড় থাকবে মানে মাইনাস ফাইভ স্কোয়ার তখন এরকম হতে পারে minus two to the power মনে করো ফোর, কত হবে? ষোলো। এটা মাইনাসটা না দেখলে সমস্যা নেই, two to the power four সমান কত? ষোলো। আর যখন এরকম হবে minus two to the power five, এটা বিজোড়, এখন মাইনাসটা চিন্তা করতে হবে, সামনে একটা মাইনাস অবশ্যই আসবে, two to the power five সমান কত? থার্টি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এতটুকু রাখবো। আমি তোমাদেরকে দুইটা বারের, বারের কাজ দেবো, একদম সহজ, এগুলো তোমরা অবশ্যই করবে। সেটা হচ্ছে উদাহরণ। এরপর পরবর্তী ভিডিওতে এরপর থেকে শুরু হবে গ পর্যন্ত আমরা করছি তোমাদের, এরপর পরবর্তী ভিডিওটি এরপর থেকে শুরু হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।